আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো মুসুরির ডাল দিয়ে পটলের তরকারি। এই তরকারিটা ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। অনেকভাবেই তো মুসুরির ডাল দিয়ে পটল রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। মুসুরির ডাল দিয়ে পটলের তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। মুসুরির ডাল দিয়ে পটল রান্না করার জন্য নিয়েছি হাফ কেজি পটল, একটা আলুও নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পটলগুলো এভাবে কেটে নিলে পটলগুলো দেখতেও ভালো লাগে, তরকারিটাও দেখতে ভালো লাগে। নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি দুইটা বড় রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি মরিচ, মরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। মরিচের পরিমাণটা আপনারা কতটুকু ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। নিয়েছি এক কাপ মুসুরির ডাল, ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। ডালের তরকারির মধ্যে পাঁচফোড়ন দিলে ডালের স্বাদ অনেক বেড়ে যায়। পাঁচফোড়নটা কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা রসুন। রসুন দিয়ে রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেব। মুসুরির ডালের এই তরকারিতে চেষ্টা করবেন মরিচ, পেঁয়াজ, রসুন বেশি দেওয়ার জন্য, তাহলে তরকারিটা খেতে অনেক ভালো লাগে। রসুন কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ আর রসুনগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা মরিচগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো ধুয়ে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা মুসুরির ডাল। দিয়ে দিব আড়াই চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে নেড়ে কষিয়ে নেব। চুলার জালটা মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এখন চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আমি কিন্তু তরকারিতে এখনও লবণ দিইনি। তরকারিতে আগে লবণ দিলে ডালটা ভালোভাবে সিদ্ধ হবে না। ডালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য তরকারিতে লবণ পরে দিতে হবে। ডালের তরকারিটা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তরকারিটা ভালোভাবে নেড়ে দিব। ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে নেড়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ডালের তরকারিটা কিছুক্ষণ নেড়ে দিতে হবে ভালোভাবে। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব কিছুক্ষণ। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো উপর থেকে ধনিয়া পাতা। তরকারিতে ধনিয়া পাতা দেওয়ার কারণে তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তরকারিগুলো নেড়ে দিব। পটলগুলো কিন্তু একটাও গলেনি, কিন্তু ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার মুসুরির ডাল দিয়ে পটলের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। একবার এভাবে মুসুরির ডাল দিয়ে পটল রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে।
মুসুরির ডাল দিয়ে পটলের তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। আশা করছি আজকের মুসুরির ডাল দিয়ে পটলের তরকারিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুসুরির ডাল দিয়ে পটলের তরকারিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।